নমস্কার, গীতিকার, সুরকার, শিল্পী আমি ভবেশ মণ্ডল। আমার ঘুম হয় না, নিদ্রা হয় না, ও আমার ঘুম হয় না, নিদ্রা হয় না, ওরাই তোমারই তরে। বাঁশি শুধু বলে আমার বাজাও বাজাও রাধার নাম ধরে, এ রাধার নাম ধরে। যমুনা বলে আমায় উজান বই কি করে, পশু পাখি জানায় আমায় ও বাদন হেরব কখন নয়ন নীরে। এ জগতে সবাই ভালোবাসে, করি না কারো সর্বনাশে। এ জগতে সবাই ভালোবাসে, করি না কারো সর্বনাশে। চাই না ভাঙতে তোমার সোনারি সংসারে, চাই না ভাঙতে তোমার সোনারি সংসারে। একা যে প্রাণ প্রিয়সী এমন থাকে তোমারই আসে। আই একটু শুধু একটু শুধু মন ভোলানো, একটু জাগো হেসে তুমি, একটু জাগো হেসে। এ প্রীতি কোথায় পাই, তোমার কাছে আছে সদাই। প্রীতি আমি কোথায় পাই, আছে গো তোমার, আছে সদা তোমার কাছে। আপনে আপনে ভেবে নাই লাজে মরে, নাই লাজে মরে।